ফুটপাত থেকে যদি ঘর সাজানোর জন্য অসম্ভব সুন্দর সব কালেকশনগুলো কিনতে চান তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি দেখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের সুবিধার্থে প্রথমে লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের সবারই অনেক পছন্দের একটা জায়গা, সেটা হচ্ছে দোয়েল চত্বর, যেটা টিএসসির পাশেই অবস্থিত। যারা একটু শৌখিন বা ঘর সাজাতে অনেক বেশি ভালোবাসেন তারা কিন্তু প্রায় সবাই এই জায়গাটা চেনেন। তাহলে চলেন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে যে কিউট কিউট মাটির কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র 30 থেকে 40 টাকার মধ্যেই। তারপর যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো নিচে হচ্ছে ম্যাগনেট লাগানো আছে, ফ্রিজ বা স্টিলের আলমারিতে কিন্তু সেট করে দেখতে খুবই ভালো লাগবে। তাছাড়া আরো পাবেন দারুণ সব চুড়ির কালেকশন। এগুলোর মধ্যে কিছু চুড়ি আছে 50 টাকা প্রাইসের, আবার কিছু আছে 80 এবং 100 টাকা প্রাইসের। আসলে চুড়ির সাইজ বলতে চিকন বা মোটা এর উপর ডিপেন্ড করে কিন্তু প্রাইস কম বেশি হয়ে থাকে। তারপর আরেকটা দোকানে হচ্ছে এই ধরনের পাখাগুলো সেল করছিল। তো এগুলোর মধ্যে দুইটা সাইজ ছিল, ছোটটার প্রাইস চাচ্ছিল 150 টাকা আর বড়টার প্রাইস বলেছিল আবার 200 টাকা। তারপর যে ড্রিম ক্যাচারগুলো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু দুইটা সাইজ আছে, ছোটটা পাবেন 200 টাকায় আর বড়টা কিনতে পারবেন 250 টাকায়। তাছাড়া বেতের তৈরি এরকম সুন্দর সুন্দর ট্রে এবং ঝুড়ির হিউজ কালেকশন পাবেন এখানে। আর এগুলোর হচ্ছে সাইজ বা ডিজাইন অনুযায়ী কিন্তু এক একটা দোকানে এক এক রকম প্রাইস ডিমান্ড করে থাকে। আর মাত্র 100 টাকায় পেয়ে যাবেন মাটির তৈরি এই সুন্দর কাপ সেটটি। সেই সাথে কিন্তু মাটির তৈরি সুন্দর সুন্দর ডিনার সেটের আইটেমও পাবেন এখানে। তো কেউ চাইলে সেট হিসেবেও নিতে পারেন এগুলো, আবার হচ্ছে যদি চান যে সিঙ্গেল পিস হিসেবে নেবেন তাও নিতে পারবেন। যার যেমন বাজেট বা চাহিদা সে অনুযায়ী কিনে নিতে পারবেন। আর এখন যে কালারফুল হ্যাঙ্গিং ডোরবেলগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে হচ্ছে দুইটা সাইজ পাবেন। ছোটটার প্রাইস বলেছিল 250 টাকা আর বড় সাইজেরটা পাবেন 350 টাকায়। আরেকটা কথা হচ্ছে আমি যে প্রাইসগুলো বলছি এগুলো কিন্তু আস্কিং প্রাইস, এরপর কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন, তখন কিন্তু প্রাইস আরো অনেকটাই কমে আসবে। সেই সাথে আরো একটা কথা বলে রাখা ভালো যে এগুলো কিন্তু অনলাইনে সেল করে না, তাই ঘর সাজানোর এত সুন্দর সুন্দর জিনিসগুলো কিনতে হলে অবশ্যই আপনাদেরকে সরাসরি এখানে এসে তারপর কিনে নিতে হবে। তারপর আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেমন সুইট হোম লেখা এই সুন্দর কালেকশনগুলো কিনতে পারবেন মাত্র 100 টাকা করে। সেই সাথে আরো পাবেন চমৎকার ডিজাইনের মধ্যে অনেক সাইজের অনেক কালারের এরকম ফুলদানির কালেকশন। আর এগুলো হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে এখানে যে সবকিছুর প্রাইস একদম রিজনেবল তা কিন্তু না, লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস সব ধরনের কালেকশন এখানে আছে। তবে ঠিক মতো দামাদামি করে কিনতে পারলে কিন্তু মার্কেটের চেয়ে কিছুটা কম প্রাইসেই পাওয়া যায়। যদিও এখন তারা খুব বেশি একটা দাম কমাতে চায় না, তারপরও বলবো এই ধরনের রোড সাইড মার্কেট থেকে যে কোনো কিছু কেনার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ভালোভাবে বার্গেন করে তারপর কিনতে হবে। এরপর এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের কালেকশন। তো এখানে হচ্ছে আপনারা অসংখ্য ডিজাইনের কালেকশন পাবেন এবং অনেকগুলো ফুল আছে যেগুলো দেখতে একদম বাস্তবের মতো দেখায়। আর এই ধরনের ফুলগুলোর মধ্যে সাইজে কিন্তু একটু বড়গুলো প্রাইস ছিল 250 টাকা করে, আর যেগুলো সাইজে একটু ছোট সেগুলো প্রাইস যাচ্ছিল আবার 150 টাকা করে। আর যে ফ্লাওয়ারগুলো দেখতে একদম বেশি রিয়েলের মতো মনে হয়, প্রিমিয়াম কোয়ালিটি, সেগুলোর প্রাইস কিন্তু আবার একটু বেশি, যেমন 200, 250, 300 এরকম প্রাইসের মধ্যে স্টিকের কালেকশনও ছিল এখানে। তাছাড়া আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যে হ্যাঙ্গিং পটগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন 300, 400, 500 এরকম প্রাইসের মধ্যেই।
সাইজ বা ডিজাইন অনুযায়ী কিন্তু প্রাইস ডিমান্ড করে। সেই সাথে আরো পাবেন বারান্দায় গাছ ঝুলিয়ে রাখার জন্য ছিকা সহ এই ধরনের কালেকশন। তো ছিকা সহ এগুলো পাবেন আপনারা 150 থেকে 200 টাকার মধ্যেই। এগুলোর মধ্যেও কিন্তু অনেক ডিজাইন আছে, যার মধ্যে কিছু আছে হ্যান্ড পেইন্ট করা, আবার কিছু আছে মিরর ওয়ার্ক করা, যার যেমন পছন্দ নিতে পারেন। এছাড়াও পাবেন চমৎকার ডিজাইনের মধ্যে সব ফুলদানির কালেকশন। অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। তো ডিজাইন বা সাইজ অনুযায়ী কিন্তু প্রাইস ডিমান্ড করে। তবে সবচেয়ে ছোটটার প্রাইস ছিল মাত্র 100 টাকা। তো 100 টাকা থেকে 200 বা 250 টাকার মধ্যে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। তাছাড়া এই ধরনের বড় সাইজের ফুলদানিগুলো প্রাইস চাচ্ছিল আবার 1000 1200 এরকম করে। তবে দামাদামি করে কিন্তু আপনারা 800 বা 900 এরকম প্রাইসের মধ্যে কিনতে পারবেন। আসলে এগুলো ডিজাইনের উপর আর হচ্ছে ফুলদানির হাইটের উপরে দামটা ডিপেন্ড করে। তো এই ধরনের ফুলদানিগুলো হচ্ছে সব দোকানে সেম প্রাইস বলে, তারপর আপনারা যতটা কমিয়ে নিতে পারেন আর কি। এগুলো ছাড়াও আরো কত সুন্দর সুন্দর কালেকশন যে এখানে আছে সেটা কিন্তু নিজের চোখে না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। আসলে এত এত কালেকশন, তো আমি যে কোনটা রেখে কোনটা দেখাবো সেটা ভেবেই পাচ্ছিলাম না। আমি শিওর আপনারাও কিন্তু আমার মতো এখানে আসলে সত্যি কনফিউজড হয়ে যাবেন যে কোনটা রেখে কোনটা নেবেন। তবে এখানে আসার সময় কিন্তু অবশ্যই হাতে একটু সময় বেশি নিয়ে আসবেন, কারণ এখানে হচ্ছে অনেক অনেক দোকান বসে আর সবগুলো দোকানেই হচ্ছে প্রচুর কালেকশন থাকে। তাই বলবো হাতে একটু সময় বেশি নিয়ে আসবেন, যেন সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে যাচাই বাছাই করে সেই সাথে অবশ্যই দামাদামি করে প্রোডাক্ট কিনে নিতে পারেন। তো যারা হচ্ছে ঘর সাজাতে অনেক বেশি ভালোবাসেন তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আপনারা যেন সহজে আসতে পারেন সেই জন্য লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে দোয়েল চত্বর, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির পাশে অবস্থিত। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি রিজনেবল প্রাইসের শপিং ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এরকম আরো অনেক ফুটপাত মার্কেট বা সাপ্তাহিক মেলার ভিডিও দেখতে চাইলে কিন্তু অবশ্যই পেজে লাইক বা ফলো দিয়ে রাখতে হবে। আর সেই সাথে লাইক, কমেন্টস এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।